গুড মর্নিং, নতুন দিনে নতুন সকালে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম ডেলি লাইফ উইথ bisakha তে। তো একটু আগেই উঠেছি, সব ফ্রেশ হয়ে নিয়েছি, এখন করব ব্রেকফাস্ট। আর ওয়েদারের যা অবস্থা, আর এই ওয়েদার মানেই ওয়েদার তো আমার উপরেও চেপে বসবে, আর কেন কি চেপে বসেছে সবই তোমাদের সাথে শেয়ার করবো। আজকে ব্রেকফাস্টে আছে অমলেট। এরকম ওয়েদারে আমি অমলেটই খাই। এই যে আমার রুম থেকে ব্লগটা করছি, তো ব্লগ স্টার্ট হয়ে গেছে, তো ব্লগটা দেখতে থাকো। আমি এখন করব ব্রেকফাস্ট, ব্রেড আর অমলেট। দেখতে থাকো ব্লগটা।
আর এই যে আমার ব্রেকফাস্ট এসে গেছে, এই দেখো ব্রেড অমলেট। এরকম ওয়েদার অমলেট খেতে হেভি লাগে, কি বল? আর এই দেখো কি অবস্থা, কাল থেকে আবার সারাদিন ধরে বৃষ্টি। আর এই যে চলে আসলাম রান্নাঘরে, আজকে হচ্ছে পাবদা মাছ আলু দিয়ে পাবদা মাছের চচ্চড়ি। উফ দারুণ লাগে বলো পাবদা মাছ আলু দিয়ে। আর অনেক দিন আমার মোচা খাবার খুব ইচ্ছা ছিল, এই যে মোচা আলু দিয়ে মোচাও করা হচ্ছে।
ও বাবা, দেখো দেখো, দেখেছো আকাশটা দেখো কেমন কালো করেছে, পুরো নীল নীল কালো কালো লাগছে রে বাবা। এই অবস্থা। এবার এখানে এসেছি তোমাদের সাথে একটু কথা বলবো বলে। তো মাসি, মাসির ওখান থেকে ঘুরে আসলাম। রে মাসির কিছুদিন আগে হেভি মুড অফ ছিল, এখন দেখলাম বেশ কথাবার্তা বলছে, মাসির মুড ভালো হয়ে গেছে। দেখো মাসি, কিন্তু মনটা মাসির খুবই ভালো। এবার মাসিদের বলো, যে কোনো মানে বয়স্ক মানুষ বলো, মুড ওদের অফ থাকলে, ওদের মন খারাপ থাকলে খুব খারাপ লাগে, তাই না? তো মাসির মুড ভালো হয়ে গেছে, তাই আমি খুশি। আবার এই ওয়েদার দেখাচ্ছ, আর এই ওয়েদার হবে আর আমার কিছু হবে না, হতে পারে আবার, হ্যাঁ আবার লাভ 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 লাভেরিয়া হুয়া, সর্দি খাসি না ম্যালেরিয়া হুয়া, লাভ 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 লাভেরি। আরে এরকম ওয়েদার আর আমি প্রেমে পড়বো না, এটা কি হতে পারে? আমি তো খুব প্রেমে পড়ি। প্রেমে পড়া বারণ কারণ, এই তারপরে কিন্তু লাইন জানি না, সুরও উল্টাপাল্টা হলে হেভি চাপ হয়ে যাবে। সো তো আমি এই ওয়েদারে বারবার প্রেমে পড়ি। কিসের? কোনো মানুষের প্রেমে না, না আমার প্রেমে পড়া হয়। কে পড়ে আমার প্রেমে জানো? ওই যে উহু উহু, ওই হাম আপকে এখানে মাধুরী দীক্ষিত সালমান খানকে যখনই কথা বলতো, ফোনে কথা বলতো, ওরকম করতো না, উহু উহু এই বলে এই হাম আপকে এখানে কথা শুনে এরকম রোমান্টিক ওয়েদারে আমার এই গানটা মনে পড়ে গেল, বেচैन है मेरी नजर ये प्यार का कैसा असर हो, शुदन दिल को पूछो ना क्यों हम आपके आपके है कौन। হ্যাঁ, আবার আমার একটু খুসখুস খাসি আর সর্দি লেগেছে। হ্যাঁ, মাসে প্রতি মাসেই আমি এদেরই প্রেমে পড়ি আর এরা আমার প্রেমে পড়ে। আজকে সত্যিটা আমি বলেই দিলাম, আমি প্রেমে পড়ি, বারবার প্রেমে পড়ি, প্রতি মাসে প্রেমে পড়ি, আর আবার এই মাসে আমি প্রেমে পড়ে গেছি। উফ, এই দেখাচ্ছ, দেখো, আরে ভালো মানে ভালো কি বলছি, হ্যাঁ এত গরম পড়েছিল প্রচন্ড, জানো দু তিন দিন আগে কি গরম পড়েছিল, ব্যাস গরম পড়েছিল, ঢক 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 করে আমি একদম সাটিয়ে গেছি ঠান্ডা জল। আর কালকে যেই ঠান্ডা জলটা খেয়েছি রাত্রিবেলা, উফ এত চিল ছিল, এত চিল ছিল, মজা তো বহুত ই আ রহা থা। ভালো জিনিস ভালো লাগছে, মজা তো আতা, কিন্তু তার উসকা সাইড এফেক্ট ভি হতা হ্যায়। হ্যাঁ, যে কোনো জিনিসেরই তো সাইড। এই যে আমরা যদি প্রেম করি, চুটিয়ে প্রেমটা করে দিলাম, তারপরে কি এরকমই চলবে সারা জীবন? কি প্রেম প্রেম চলবে? ও প্রেমেরও জোয়ারে ভাসাবো দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও, এরকমই কি চলবে? না, তারপরে তো এরকমও দিন আসবে, তন্হাই দিল কে রাস্তোं মে কেসি ঠোকর মেনে খাই, এটাও তো হবে, কি হবে না? হুম, তাহলে ঢক ঢক করে ঠান্ডা জলটা যে খেলাম, সাইড এফেক্ট তো হবে না, প্যার কা সাইড এফেক্ট। তার ওই জন্য তারপরে রাত্রে থেকে গলা পুরো মানে অতটাও না, একটু একটু গলা বসে গেছিলো। তারপরে ওই যে তারপরে এমন ঘুম পেয়েছে ঘুমিয়েই যাচ্ছি। আর জানো তো সর্দি ফর্দি হলে খুব ঘুম পায়, একটু হালকা হালকা কাশছি আর সর্দি সর্দি আছে, অতটা না, মাইল্ড। এখন আমি তাও দেখছি একটু বাবা ভগবানের আশীর্বাদে মাইল্ডই হচ্ছে আমার, এরকম হয় আর কি। এই ওয়েদারটা আমি নিতে পারি না, যখনই এরকম ওয়েদার হয়।
মাকে ডেকে দে।
দাঁড়াও, মাসি মাকে ডাকতে বলছে, ডাকছি এক্ষুনি ডাকছি। হ্যাঁ, তো এরকম ওয়েদার হয় তখনই আমার একটা শরীর খারাপটা হয়। দাঁড়া, মাসি একটা কাজ দিয়ে গেছে, ওটা করে আমি আসছি। হ্যাঁ না, মাসি কাজ দিয়েছে বলে এটা করবো না হতে পারে? শোনো শোনো,
কি যে হচ্ছে কে জানে।
মাকে ডাকছি। আর ওইদিকে দেখো টিভি চলছে, বাবা টিভি দেখছে। আর এই যে এই ওয়েদার, দাঁড়া মা আসুক,
কি রে?
মাসি ডাকছে।
ও এই কথা, আমি ভাবলাম কি।
তাই বললাম ওটাও আমি ক্যাপচার করে নি, মাটাও ক্যামেরাতে চলে আসবে। দেখো তোমাদের একটু স্বাগতম করে দিলাম। তো এই হলো ব্যাপার যে আবার একটু একটু ঠান্ডা লেগেছে, যখনই এরকম ওয়েদার পড়বে তার আগে আমি ঠান্ডা জল খেয়ে নেবো, কিংবা খুব ঠান্ডা জলে চান টান করে নেবো। একটু লেটও হয়ে যায় মাঝে মধ্যে চান করতে, ব্যাস তারপরে একটু হলে ঠান্ডা লেগে যায়। না বাবা ঠান্ডা লাগালে চলবে না, সামনে পুজো আসছে, আমাদের বাঙালিদের সব থেকে বড় উৎসব, যেটার জন্য সারা বছর আমরা বসে থাকি। শরীর একদম ভালো রাখতে হবে সবাই। তোমরা এখন এটা ভীষণ হচ্ছে, সবার খুব শরীর খারাপ হচ্ছে, আর এই গলাটাও, গলাটা বেশি এফেক্ট হচ্ছে। আমাদের ইউটিউবেও আমার খুব প্রিয় নুপুরদির খুব শরীর খারাপ, আমি কমিউনিটি দিয়েছিলাম আমার ওই চ্যানেলে, মি অ্যান্ড my মম চ্যানেলে, বেঙ্গলি বাঙালি ব্লগার নুপুরদি, নুপুর। সো সবারই মুনমুনদিরও শরীর খারাপ হয়েছিল, টুনস অ্যান্ড মম ব্লগের মুনমুনদি। তো সবারই এরকম হচ্ছে। সবাই ভালো থাকো, সাবধানে থাকো। পুজো আসছে, পুজোতে তো ফাটাফাটি মজা করতে হবে, সাবধানে থাকো। তো ব্লগ তো অনেক বক বক করে দিলাম, তো ব্লগ স্টার্ট হয়ে গেছে, তো চলো দেখতে থাকো ব্লগ। দেখো এরকম বৃষ্টি পড়ছে, দেখাচ্ছ? আবার বৃষ্টি। টিপ টিপ বরসা পানি, पानी ने आग लगाई, आग लगी दिल में तो बिन को तेरी याद आई, तेरी याद आई तो जल उठा मेरा भीगा बदन, अब तू ही बताओ सजन मैं क्या करूं। হুম, আর বেশি ওইসব করতে হবে না, একেই সর্দি ফর্দি ঠান্ডা লেগেছে, মানে আরো চেপে বসবে। চলো। হ্যালো, আজকে লাঞ্চে কি আছে তুমি একটু যদি আমাদের সাথে শেয়ার করো।
হ্যালো, তুমি আমাকে অর্ডার দিয়েছো কি খাবে তুমি? ফুডি bisakha, bisakha ফুডি আমাকে আগে আগে থেকে বলে। একটা খাওয়া হয়ে গেল, আজকের দিনটা খাওয়া হয়ে গেল। আজকে এটা পরশু কি খাবো, কালকে লাঞ্চে কি হবে, ডিনারে কি হবে, এগুলো বলতে থাকে। ঠিক আছে চলো, ও আমি তো মা যতদিন আছি মেয়েটা খেতে একটু ভালোবাসে, তাই আমাকে দেখিয়ে দিচ্ছি যা অর্ডার দিয়েছিল।
দেখিয়ে দাও কি আছে।
এটা হচ্ছে মোচা ঘন্ট, ভাত মোচা ঘন্ট।
বাহ দারুণ, এটা তো রাইসই আছে।
আর এটা হচ্ছে পাবদা মাছ দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটা ঝুড়ি মাছ।
উফ দারুণ দারুণ।
এটা bisakha প্রিয়।
এটা হলো আজকে লাঞ্চ, দারুণ।
লাঞ্চ।
কি এগুলো কি আজকে? ঝালমুড়ি। বাবা কি গরম! এই দেখো গরম গরম মুড়ি
নিয়ে এসছে। এটা হলো মাসালা মুড়ি। আর মা এই মুড়িগুলোকে কি কি করেছে, গরম
মশলা মুড়ি
করে দিয়েছে।
করে দিয়েছি,
আবার চিপস
তো তো আছেই।
এই দেখো, এটা হলো ওই সাদা মুড়ি আবার দিয়ে দিচ্ছি।
এর মধ্যে একটু সাদা মুড়ি দিয়ে।
আমাদের ইভিনিং স্ন্যাক্স এটা, দেখে নাও। এই যে এই যে দেখে নাও, দেখে নাও।
ব্লগটা এখানে আমি এন্ড করছি। তো সারাদিন এই বৃষ্টি ভেজা দিন পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম। সাড়ে সাতটা বেজে গেছে, আটটা বাজতে যায়। এখন আমি আমার বাবার এই সময় একটু আমি মালিশ করে দিই, পায়ে একটু মাসাজ করে দিই, আর মাকে একদম রাত্রিবেলা শোয়ার পরে করে দিই। তো তোমরা জানিও ব্লগটা কেমন লাগছে। Daily life in vlog, daily life in bisakhaর ব্লগগুলো আমি খুব মানে এন্টারটেইনিং করে গানের থ্রু দিয়ে অনেক রকম কিছু, কারণ আমি সিঙ্গেল ব্লগই বেশি দিই, মানে মাকে আনি, পরিবারকেও আনি মাঝে মধ্যে, তো বেশিরভাগ আমি সিঙ্গেল, মানে আমি আসি আর কি ব্লগে বেশি। তো বলো কেমন লাগছে ব্লগ। ব্লগ এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সুস্থ থাকা খুবই ইম্পর্টেন্ট, কারণ সবারই শরীর খারাপ হচ্ছে। চলো bye, take care, love you all. আবার নেক্সট ব্লগ নিয়ে আবার আমি হাজির হয়ে যাবো।